হোয়াইট হাউসের আকাশ ঘন মেঘে ঢেকে গেছে, লিলুয়া বাতাস বইছে, সাথে থেমে থেমে বৃষ্টিও পড়ছে। ট্রাম্প তার ফার্স্ট লেডি মেলানিয়ার সঙ্গে একান্তে সময় কাটাচ্ছেন, তবে মনে মনে জানেন বিশ্ব রাজনীতি তার জন্য অপেক্ষা করছে। বৃষ্টির শব্দ কানে আসছে, কিন্তু তার চোখে ভাসছে কেবল একটি ছবি, সেই ছবি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ওয়াশিংটনের বিপরীত ছবি দিল্লিতে। আকাশ মেঘহীন, রোদ খুব উজ্জ্বল, তাপমাত্রা বেড়ে গেছে। ভারতীয় কথিত গদি মিডিয়ার একজন উপস্থাপক চেঁচামেচি করে খবর পড়ছেন। modi আর ট্রাম্প দুই শক্তিশালী রাষ্ট্রের দুই নেতা এক বৈঠকে মিলিত হতে চলেছেন। দার্জিলিং চায়ে চুমুক দিতে দিতে খবরটা দেখছিলেন modi. এক মুহূর্তের জন্য থমকে দাঁড়িয়ে গেলেন। চা খেতে খেতে তার মনে একটাই চিন্তা, বাংলাদেশ। সেই দেশের পরিস্থিতি, রাজনৈতিক অস্থিরতা আর কূটনৈতিক চ্যালেঞ্জ। আজকাল modi আর মন্দিরে নয়, আকাশের দিকে তাকিয়ে ভাবেন বাংলাদেশ নিয়ে কি করতে হবে। বুধবার ও বৃহস্পতিবার দুদিনের সফরে যুক্তরাষ্ট্রে অবস্থান করবেন modi. এর মধ্যে বুধবার modi ও ট্রাম্পের মধ্যে হবে বৈঠক। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে এটি তাদের প্রথম মিটিং। ট্রাম্প মোদির এই মোলাকাত এমন এক সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে যখন দক্ষিণ এশিয়ার রাজনৈতিক পরিস্থিতি একেবারেই অস্থির। ঢাকা, দিল্লি কূটনীতি সবকিছুই যেন একটি অদৃশ্য জটিল প্যাচে পড়েছে। ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি নিশ্চিত করেছেন এ বৈঠকে বাংলাদেশকে নিয়েও আলোচনা হতে পারে, কিন্তু ঠিক কী নিয়ে কথা হবে সেটি এখনও নিশ্চিত নয়। তবে আঞ্চলিক স্থিতিশীলতা, নিরাপত্তা এবং বৃহত্তর কূটনৈতিক বাস্তবতা সবকিছুই উঠে আসতে পারে। বিশ্লেষকরা বলছেন, আগে যুক্তরাষ্ট্র দক্ষিণ এশিয়া ভারতের উপর নির্ভরশীল ছিল, তবে বাইডেনের শেষ বছরের সময় থেকে দৃশ্যপট পাল্টে গেছে। ট্রাম্প কি ভারতের চোখ দিয়েই বাংলাদেশ বুঝতে চাইবেন? modi কি তার ন্যারেটিভে ট্রাম্পের সমর্থন নিতে পারবেন? বিশেষত বাংলাদেশ নিয়ে ট্রাম্প বা যুক্তরাষ্ট্রের চলমান অবস্থান বদলানো কি সম্ভব হবে? এই প্রশ্নগুলোই বৈঠকের মুখ্য বিষয় হয়ে দাঁড়াবে। বৈঠকের দিন কাছে আসছে আর সব দৃষ্টি হোয়াইট হাউসের দিকে হেলে পড়ছে। modi জানেন ট্রাম্পকে কনভিন্স করা খুব সহজ নয়। বাইডেনের মতো বিশ্ব রাজনীতির মাপকাঠিতে আমেরিকা সব সময় নিজেদের স্বার্থকেই আগে রাখবে। বাংলাদেশ বিষয়টি মোদির কাছে বড় হতে পারে, কিন্তু ট্রাম্পের কাছে সেটি কতটুকু গুরুত্বপূর্ণ, এ প্রশ্নই ঘুরে ফিরে মাথায় আসে।
দিল্লি আর ওয়াশিংটন দুই শহরের হাওয়ায় আজ এক অব্যক্ত উত্তেজনা। একদিকে modi দার্জিলিং চায়ের কাপে হাত রাখছেন ভাবনায় ডুবিয়ে, অন্যদিকে ট্রাম্প হোয়াইট হাউসের অন্ধকার কোণে মেলানিয়ার পাশে। বুধবার ট্রাম্প মোদির বৈঠক সিদ্ধান্ত সম্ভাবনার দরজা খুলতে পারে, কিন্তু কোন দিকে?